তোমাদের ওদিকে পানি কেমন? এই দেখতে পাচ্ছেন প্রচন্ড পানি এবং প্রচন্ড বাতাসে খুবই ভয়াবহ একটা অবস্থা। ভাই কিছু বলেন আপনি, মানে এই যে ভয়াবহ পানি, এই
এই ভয়াবহ মানে আমার জন্ম হয়েছে আশিতে, বাট অষ্টআশি সালে যে বন্যা হয়েছে, এত পানি এত পানি কখনো আমি দেখি নাই। যে পিরোজপুর শহরের সদর রোড বা সেটা মনে হয় যেন নদী, সত্যিকার পত্রিকার দোকান। হ্যাঁ, আমি বাটা রুমে ছিলাম, বলতে পারি না যে এত পানি হয়েছে। বৃষ্টি হচ্ছে সারা রাত্র, কিন্তু এত পানি হচ্ছে আমি কখনো বুঝতে পারিনি।
যাই হোক, এই দেখেন দর্শক কি অবস্থা পানির, সব দোকানপাট পানিতে ভিজে গিয়েছে। দেখেন আপনারা,
আমি এই মাত্র রেইনকোটটার কথা মনে করতে আমি লামছি, আমার তো রেইনকোট আছে।
পিরোজপুর সদরে আসলে এত পানি আমরা আসলে কেউই কল্পনা করতে পারি না। দেখেন হাঁটু কোথায় পানি আসে, কত দূর, প্রায় দেড় ফুট।
আমি বলি দর্শক সবাইকে বলছি যে এটা কি জানি বন্যাটার নাম, রেমাল।
রেমাল
রেমালের তাণ্ডবে পিরোজপুর শহর তণ্ডবন্ড। পিরোজপুর শহর পিরোজপুর শহর নাই আর। প্রতিটা মানুষের যারা উঁচু বিল্ডিং আছে তাদের প্রতিটা বিল্ডিং এর ভিতর পানি।
পানি।
মনে করেন যে এই জায়গা যদি এই পানিটা ওঠে, এই রোডে কখনো পানি ওঠে না।
আমাদের এই রোডে কখনো পানি ওঠে নাই, এই রোডে কখনো পানি ওঠে নাই।
এই রোডে যদি হাঁটু সমান পানি হয়, এই রোডে মাঝে মাঝে অনেক জায়গায় যাইতে যায়, অনেক জায়গায় যাওয়া যায় না, কিন্তু এত পানি কখনো দেখিনি।